যে আমি যখন থাইল্যান্ডে ঘুরতে যাই তো সবাই অনেক শপিং টপিং করে আসে, কিন্তু আমি নিয়ে আসছি এটা হলো সায়ন।
আচ্ছা,
ওর স্ট্রিটে, মানে থাইল্যান্ডের স্ট্রিটে মানে এই আমটা পাওয়া যায়।
আরে এত বড় সাইজের আম তো আগে দেখিনি, আগে শুধু জানতাম ফজলি আমই বড় হয়, কিন্তু আসলে যে বাংলাদেশে এত বড় অন্য আমও হয় এটা আজকে দেখে বুঝলাম।
আমরা যে যার মতো আম ছিটতেছি, ভাই ওপেন করে দিছে আমাদের জন্য আমের বাগান।
আমরা যখনই শুনতে পারলাম যে থাইল্যান্ড থেকে আমের সায়ন নিয়ে এসে এখানে বাগান করা হয়েছে, আর সেখানেই বিশাল বিশাল আম আর কি গাছে আসছে বা ধরছে বলতে পারেন, এই কারণে আমরা কিন্তু এই গ্রামের রাস্তা ধরে ছুটে চললাম এই বাগান দেখার জন্য। এখন আমরা আছি খটখটিয়া উচ্চ বিদ্যালয়ের সামনে, যেটা রংপুরে অবস্থিত। তো আমরা এই পথ ধরেই কিন্তু আমের বাগানে পৌঁছে যাব। এক একটা আমের সাইজ দেখেন, মানে কত বড়, এটা আমার দুই হাতের সমান, মানে হাত দিয়ে ধরে রাখছি, বাট আমের সাইজ হাতের থেকেও বিশাল বড়।
আজকে আমরা এই যে আমাদের পুলিশ লাইন স্কুলের বড় ভাই লিপন ভাইয়ের আমের বাগানে আসছি। তো এই আমের বাগানটা নাকি উনি থাইল্যান্ড থেকে গাছ নিয়ে এসে করছে, তো আমরা চারা, আচ্ছা এটা নিয়ে এসে করছে, তো আমরা আজকে বাগানটা ঘুরতে আসছি।
চারা চারা সায়ন নিয়ে এসছি।
তো চলেন ঘুরে দেখি একসাথে। এই বাগানটা সম্পর্কে একটু বলেন না ভাই।
এই বাগানটা সম্পর্কে কি বলবো, এটা বাগানটা হচ্ছে যে আমি যখন থাইল্যান্ডে ঘুরতে যাই তো সবাই অনেক শপিং টপিং করে আসে, কিন্তু আমি নিয়ে আসছি এটা হলো সায়ন।
আচ্ছা,
ওর স্ট্রিটে, মানে থাইল্যান্ডের স্ট্রিটে মানে এই আমটা পাওয়া যায়। তো এটা নিয়ে এসে চারা করে এইটা আমার মানে বাগান তৈরি করা। 100% ওইরকম হয় না, বাট 70% টেস্ট চলে আসছে।
কতদিন হচ্ছে ভাই এই বাগানটা আপনার?
এটা প্রায় 4 বছর।
4 বছর।
এটা হচ্ছে থার্ড টাইম না ফোর্থ টাইম, দাদু চতুর্থবারের মতো এটা হয়েছে। তো এটা সাইজ হয় প্রায় 1 কেজি।
এটা কি ভাই আপনার পেকে যাবে কোন সময়?
এটা একদম সব আম যখন শেষ হয়ে যায়, মানে অক্টোবরের শুরুর দিকে এটা।
শুরুর দিকে।
আমরা মূলত এখানে গেছিলাম যে এখানের আমগুলো বড় হয় এইটা দেখার জন্য, যে আসলে কত বড় হয়। যাওয়ার পর আমরা শুনলাম যে এটা কাঁচা মিঠা আম, তো আমরা আম পাড়তেছিলাম যে এটাকে কেটে আমরা একটু মেখে খাওয়ার চেষ্টা করব। আমরা সময় নিয়ে এই পুরো বাগানটা ঘুরে দেখি। এখানে বিভিন্ন ধরনের আমের গাছের পাশাপাশি আরও অনেক ধরনের ফলের গাছ কিন্তু আছে।
যেমন আমরা এখানে এই আমের গাছের পাশাপাশি কিন্তু এখানে আমরা মিরাকেল বেরির ফুল দেখতে পারতেছিলাম, যেটা এখনও ফলে পরিণত হয়নি, তবে ফুল চলে আসছে। এই মিরাকেল বেরি এই জিনিসটা খাওয়ার পর নাকি আপনি যত টক বা যত তিতা যাই খান না কেন, প্রতিটা জিনিসই আপনার কাছে মুখের মধ্যে মিষ্টি লাগে। তো এই যে আমরা আম কাটতেছিলাম, আম কাটার পর আম আমরা লবণ পেঁয়াজ মরিচ দিয়ে ঝালাই করে কিন্তু খেয়েছি। আমাদের কাছে আমটা আসলে খেতে ভালো লাগছে। এই আমটা আপনার কাঁচা মিঠা বলতে পারেন, মানে কাঁচায় অনেক পরিমাণে মিষ্টি ছিল। এই ছিল একটা অন্যরকম ব্লগ। যদি এই ধরনের ব্লগগুলো আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
কাঠ।
এইরকম আরও অনেক ধরনের ব্লগ আমরা করার চেষ্টা করব, কারণ রেগুলার ফুড ভিডিও করতে করতে আমিও একটু হাঁপাই গেছি। তো এই ধরনের ব্লগগুলো কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনার মূল্যবান মতামত এখানে কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।